সৌদি আরবে ধর্ষণের শাস্তি ইসলামী শরিয়া আইনের ভিত্তিতে নির্ধারিত হয়। সাধারণত অপরাধ প্রমাণিত হলে শিরচ্ছেদ করে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। উত্তর কোরিয়ায় ধর্ষণের অপরাধে দোষী প্রমাণিত হলে ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আফগানিস্তানে ধর্ষণের শাস্তি অত্যন্ত কঠোর। অভিযুক্ত ব্যক্তিকে জনসমক্ষে গুলি করে হত্যা করা হয়। এখন সময় এসেছে বাংলাদেশেও এমন আইন পাশ করা এবং কার্যকর করার। সম্প্রতি ধর্ষণ ও নারী নিপীড়নের ঘটনা দেশজুড়ে সৃষ্টি করেছে ক্ষোভের। জনমানুষের দাবির প্রেক্ষিতে কেন এমন কঠোর আইন করা হচ্ছে না? কিসের বাধা আটকাচ্ছে সরকারকে? মানুষ ধর্ষকদের শাস্তি নিয়ে আওয়াজ তুলছে, আইনি ব্যবস্থা নিয়েও উঠেছে প্রশ্ন। কারণ কারণ দেশে বিচারহীনতার সংস্কৃতি, আইনের শাসনের অভাব রয়েছে বলেই এমন মহামারী আকার ধারণ করেছে ধর্ষণের মতো অপকর্ম। ধর্ষকরা দৃষ্টান্তমূলক শাস্তি পাচ্ছে না বলেই সমাজে আজ বেড়েছে এমন গর্হিত কাজ। বাংলাদেশে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন কারাদণ্ড। দু হাজার বিশ সালে বাংলাদেশ সরকার ধর্ষণের শাস্তি কঠোর করে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধন করেছে। এর বাইরে বিশ্বের অন্যান্য দেশের ধর্ষণের মতো অপরাধের শাস্তির বিধানগুলো আলোচনায় আসছে। ইরানে ধর্ষককে মৃত্যুদণ্ড দেওয়া হয়, ফাঁসিতে ঝোলানো এবং কখনো কখনো পাথর ছুঁড়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। মালয়েশিয়ায় ধর্ষণের শাস্তি আরও কঠোর। এখানে ধর্ষণ এখানে ধর্ষণের দোষী সাব্যস্ত হলে সরাসরি মৃত্যুদণ্ড দেওয়া হয়। যুক্তরাষ্ট্রে ধর্ষণের শাস্তি নির্ভর করে অপরাধের ধরন ও রাজ্যভেদে আইন অনুযায়ী। সাধারণত তিরিশ বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া হয় এখানে। রাশিয়ায় দোষী সাব্যস্ত হলে বিশ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। চীনে ধর্ষণের শাস্তি আরও ভয়াবহ। যদি অভিযুক্তের বিরুদ্ধে মেডিকেল পরীক্ষায় প্রমাণ পাওয়া যায়, তাহলে কোনো দীর্ঘ বিচারিক প্রক্রিয়া ছাড়াই মৃত্যুদণ্ড বা যৌনাঙ্গ কর্তন করে দেওয়া হয়। মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশে শরিয়া আইন অনুসরণ করা হয়, যেখানে দোষী সাব্যস্ত হলে পাথর ছুঁড়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। বাংলাদেশেও যেন এমন কঠোর শাস্তি দেওয়া হয় অপরাধীদের, সময় এসেছে সেই দাবি তোলবার। মোহাম্মদ নাজমুল হাসান পুলক, আজকের বাংলা নিউজ ডেস্ক।